নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste & Travels-এ সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি পটল মন পসন্দ, যেটা বানানো যায় ঘরোয়া মাত্র কয়েকটা উপকরণ দিয়ে, আর স্বাদে গন্ধে অতুলনীয়। চলুন দেরি না করে শুরু করা যাক পটল মন পসন্দ, যেটা নিরামিষ দিনে আপনার পাতে একটা আলাদা মাত্রা এনে দেবে। প্রথমে সর্ষের তেল নিয়ে আমি এখানে বড় চামচের 3 থেকে 4 চামচ নিয়ে নিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আলু আর পটলগুলোকে নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে কিন্তু আমরা পরবর্তী ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করতে পারবো। আসলে পটল কিন্তু অনেকেরই না পছন্দ, পটল খেতে অনেকেই ভালোবাসেন না। তাই পটলের মধ্যে যদি একটু কেরামতি করা যায় তাহলে কেমন হয়? আর কেরামতিটা এতটাই ভালো হবে যেটা যারা পটল খেতে ভালোবাসেন না তারা, আমি গ্যারেন্টি, গপ গপিয়ে এক থালা ভাত কিংবা রুটি পরোটা খেয়ে নিতে পারবেন নিমেষেই। তাহলে বন্ধুরা খুব মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি আশা করছি এই রেসিপিটা আপনি যদি আপনার ঘরে বানান তাহলে অতিথি অভ্যাগত থেকে শুরু করে বাড়ির লোক যারা পটল পছন্দ করেন না তাদের একদম পছন্দ, মানে মন পছন্দ হয়ে উঠবে সেই পটলটা। আচ্ছা, কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। ভিডিওটার মধ্যে আমি প্রথমেই বলছি তেল নিয়ে নিতে হবে। তেলে তো ভেজে নিলেন আলু পটলগুলো, তারপর যদি তেল কমে যায় একটু তেল নিয়ে তার মধ্যে ফোড়ন হিসাবে এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো নিয়ে নিতে হবে, গোটা গরম মশলা। তারপরে একটা বাটা মশলা অ্যাড করতে হবে। বাটা মশলার মধ্যে কি থাকবে? আদা, টমেটো আর লঙ্কা বাটা। যেহেতু রেসিপিটা সম্পূর্ণভাবে নিরামিষ সেই জন্য আদা, টমেটো আর লঙ্কা বাটাটা কিন্তু মাস্ট, এটা দিতেই হবে। এর মধ্যে কিন্তু কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার আমি করছি না, তাতেই কিন্তু রেসিপিটা দুর্দান্ত হয়ে উঠবে। শুধু ধৈর্য সহকারে দেখার অপেক্ষা। বাটা মশলাটা দেওয়ার পরে গুঁড়ো মশলা কী কী দেবো? নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, অ্যাজ ইউজুয়াল যেটা আমরা মানে যে কোনো রেসিপিতে ব্যবহার করে থাকি। তবে হ্যাঁ, এটার একটা এক্সট্রা কেরামতি আছে, সেটা পরে বলছি। দেখতেই পাচ্ছেন একটু একটু করে মশলা তেল ছাড়তে শুরু করেছে আর মশলার কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। ভালো করে কষাতে হবে প্রায় 5 থেকে 7 মিনিট বা তারও বেশি সময় ধরে। কতটা আপনি পটলের মনপসন্দ রেসিপিটা করছেন, কতটা পরিমাণ করছেন তার উপরে ডিপেন্ড করছে মশলা আপনি কতটা নেবেন বা কতক্ষণ ধরে কষাবেন। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু কড়া থেকে একেবারে ছেড়ে ছেড়ে আছে। আর ঠিক এই মুহূর্তে কিন্তু আমরা টক দই অ্যাড করে দেবো। আর টক দই যখন অ্যাড করবেন যে কোনো রেসিপিতে, গ্যাসটা কিন্তু, মানে গ্যাসের আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দেবেন, কারণ টক দইটা ন্যাচারালি ঠান্ডা থাকে, ফ্রিজে থাকে। সেক্ষেত্রে টক দইটা ফেটিয়ে নেওয়া খুব আবশ্যিক, কিন্তু আমি একেবারে সদ্য সদ্য এনেছিলাম, সেই কারণে আমি ফেটাইনি। তবে যেমনই হোক, সেটা ফ্রিজ থেকে বার করে, যেহেতু অনেক সময় তাড়াতাড়ি থাকে, রান্না করার আর সময় থাকে না, একটু মানে নর্মাল টেম্পারেচার করে নেওয়া উচিত দইয়ের, কিন্তু তা যদি না করতে পারেন তাহলে আঁচটাকে কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে করে দেবেন। দইটা ভালোভাবে মশলার মধ্যে মিশে যাওয়ার পরে আমরা ভাজা আলু আর পটলগুলো দিয়ে ভালো করে কষাতে থাকবো, যতক্ষণ না মশলা পুরোপুরিভাবে ভাজা আলু আর পটলের মধ্যে মিশে যায়। দেখতেই পাচ্ছেন মশলা কিন্তু ভাজা আলু আর পটলের মধ্যে বেশ ভালো করে মিশে গেছে। ঠিক এই মুহূর্তে একটা মজার কাণ্ড আপনাদের সঙ্গে শেয়ার না করে পাচ্ছি না। এক্ষেত্রে কিন্তু সামান্য একটু চিনি অ্যাড করতে হবে। এদিকে আমি শ্বশুরবাড়িতে এসেছি প্রায় এত বছর পর, তাই কোথায় কি আছে ঠিকমতো জানি না। চিনির কৌটো বলে যেটুকু জানি, সেই চিনির কৌটোয় হাত দিয়ে দেখি সেখানে তো চিনি নেই, বরং রয়েছে কয়েকটা নকুলদানা। কিন্তু আমার রান্নায় ব্যালেন্স করাটা ভীষণ প্রয়োজন, এখানে সামান্য একটু চিনি তো অ্যাড করতেই হবে, সেই কারণে তিনটে চারটে নকুলদানা যা ছিল দিয়ে দিয়েছি। সেটা চিনির কাজই করেছে, কিন্তু আপনারা এটা করবেন না, সামান্য একটুখানি চিনি অ্যাড করবেন। তবে চিনি যদি কেউ পছন্দ না করেন তাহলে চিনিটা কিন্তু নিঃসন্দেহে নিঃসংকোচে স্কিপ করে যেতে পারেন, এমন কোনো মাথার দিব্যি নেই যে চিনিটা দিতেই হবে যদি আপনারা পছন্দ না করে। আসলে জিভের স্বাদটাই তো সব, কিন্তু আমি মনে করি এই রেসিপিটাতে চিনি দিলে খারাপ হবে না, মন্দ হবে না। এরপর সামান্য একটু জল অ্যাড করেছি। জল বলতে সামান্য একটু উষ্ণ গরম জল। সামান্য একটু উষ্ণ গরম জল দিলে রেসিপির স্বাদটা বা কারির স্বাদটা খোলতাই হয়। এরপর ফুটিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত সবজিগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হচ্ছে। তৈরি হয়ে গেছে আমাদের পটল মন পসন্দ। পুরো ভিডিওটা কেমন লাগলো? পুরো ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels. আর যারা ফেসবুক থেকে দেখছেন পটল মন পসন্দ, জলদি জলদি ফলো করে নিন Rumi's Taste and Travels.